ওরে জাহান্নামীরা, তোরা যারা বিশ্ব বরেণ্য মুফাসসির কিরাম কোরআনের পাখির বিরুদ্ধে যারা তোরা রায় দিয়েছিলি, রাতের আধারে খাতার উপরে থুয়ে থুয়ে মিথ্যা সাক্ষী দিয়েছিলি, মনে করেছিস হয়তোবা কেউ দেখে নাই। জমিন বলবে গো রব্বুল আলামিন আমার বুকের উপরে দাঁড়িয়ে, টেবিল বলবে গো রব্বুল আলামিন আমার উপরে রেখে, কলম বলবে রব্বুল আলামিন ওই যে সাদা একটা পৃষ্ঠার উপরে রেখে, এই জাহান্নামের কীটগুলো বিশ্ববরেণ্য মানুষের বিরুদ্ধে লেখালেখি করেছিল। ওগো রব্বুল আলামিন, এই জাহান্নামীগুলোকে জাহান্নামে দিয়ে দাও, এদের কোনো ফয়সালা হবে না, এদের কোনো হিসাব হবে না। জাহান্নামী মানুষগুলো আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন ভুল করেছি, বুঝতে পারি নাই, দুনিয়ার বুকে আধিপত্য টিকিয়ে রাখতে হবে, ওগো রব্বুল আলামিন চেয়ার টিকিয়ে রাখতে হবে, এই জন্য অন্যায় কাজ করেছিলাম, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমার রব্বুল আলামিন বলবেন, বান্দারে তোকে কেমনে ক্ষমা করব, যা যা তুই জাহান্নামে চলে যা। জাহান্নামী মানুষগুলো সামনের দিকে পাঁচ পা আগাবে, আরশের দিকে তাকাবে। আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওরে জাহান্নামী, জাহান্নাম তোর জন্য ফয়সালা হয়ে গেছে, তুই কেন আমার দিকে তাকাস? এই জাহান্নামী মানুষগুলো আমার রবের কাছে সেদিন ডাক দিয়ে বলবেন, ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, শয়তানের কুমন্ত্রণায় পড়ে গুনার কাজ করেছিলাম, আল্লাহ তোমার প্রতি ঈমান এনেছিলাম, তোমার কোরআনের প্রতি বিশ্বাস করেছিলাম, কিন্তু মানতে পারি না, এটা আমার জন্য ব্যর্থতা। ওগো রব্বুল আলামিন, তুমি তো রহিম, তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো সাত্তার, তুমি চাইলে আমার জীবনের সব গুনাহ খাতাগুলিকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি যদি ক্ষমা নাই করো, একটু আমার সুযোগ করে দাও, আমি যে অল্প নেকির জন্য জাহান্নামে যাচ্ছি, এই নেকিটা আমি আমার কোনো বন্ধুর কাছ থেকে হাওলাত করে নিয়ে আসি। আল্লাহ বলবেন, যদি পারিস তো তোকে সুযোগ দেওয়া হলো। এই জাহান্নামী মানুষ আল্লাহর কাছে একটু সুযোগ নিয়ে বলবে, আল্লাহ যদি আমি নিয়ে আসতে পারি আপনি কি ক্ষমা করবেন? আল্লাহ বলবে, ওয়াদা দিলাম, যা যা যা, একটা নেকি নিয়ে আসতে পারলে তোর তামাম জীবনের সব গুনাহ খাতাগুলিকে আমি ক্ষমা করে দেব। মুসলমান ভাইয়ের আমার, এই মানুষগুলি পাগলের মতো দৌড়াইতে থাকবে, দেখবে আমার জনম দুঃখিনী মা, আমি অসুস্থ হলে যে মা আমার মাথার কোণে বসে সারাটা রাত কান্না করেছে, আমার মাথায় পানি দিয়েছে, কপালটাকে ম্যাসেজ করে দিয়েছে, চুলগুলি টেনে দিয়েছে, আমার অসুস্থতার মাত্রা যখন বেড়ে গিয়েছিল, এই মা রাতের আধারে তাহাজ্জুদের যাই নামাজে দাঁড়িয়ে দু চোখের অশ্রু ঝরিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, ওগো রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা সন্তানটিকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, প্রয়োজনে আমার জীবনের বিনিময়ে হলেও আমার কলিজার টুকরা সন্তানটিকে তুমি সুস্থ করে দাও। সন্তান দেখবেন ওই তো সেই মা যে জীবন পর্যন্ত দিতে প্রস্তুত ছিল। মা সন্তানের দিকে দৌড়াবে, সন্তান মায়ের দিকে দৌড়াবে, আর সন্তান মায়ের দিকে দৌড়াবে, দুজন দুজন ব্যক্তির দিকে দৌড়াইতে থাকবে। মা মনে করবে হয়তোবা সন্তান আমাকে হেল্প করবে, সন্তান মনে করবে মা আমাকে হেল্প করবে। দুইজন ব্যক্তির ভিতরে হেল্প পাওয়ার একটা মানসিকতা থাকবে। দুজন ব্যক্তি মুখোমুখি হয়ে যাবে। সন্তান ডাক দিয়ে বলবে, মা, ও মা, দুনিয়ার বুকে আমি একটু অসুস্থ হলে তুমি কান্না করতে, তোমার জীবনের বিনিময়ে হলেও তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করতে। ও মা, আজকে তোমার কলিজার টুকরা সন্তান ছোট্ট একটি নেকির জন্য জাহান্নামে চলে যাবে। মা, একটা নেকি যদি তুমি আমাকে দান করে দাও মা, আমি হয়তোবা জান্নাতে যেতে পারবো। মা সেদিন ডাক দিয়ে বলবেন, কে গো তুমি? আমার দুনিয়ার বুকে কোনো বিবাহ হয় নাই, আমার কোনো সন্তান ছিল না, তুমি কে? তুমি কোথা থেকে এসেছো? আমি তোমাকে চিনি না। আমার রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সেটা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা তার কলিজার টুকরা সন্তানকে চিনবে না। যে স্ত্রীর প্রেমে পড়ে আপনি মায়ের সঙ্গে গাদ্দারি করেছিলেন, মায়ের সঙ্গে সম্পর্ক ছেদ করেছিলেন, ওই প্রিয়তমা স্ত্রীও সেদিন আপনাকে আমাকে কাউকেই চিনতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠি? মানুষগুলো পেরেশানিতে পড়ে যাবেন, বিশ্ব নবীর কাছে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় ভুল করেছি, অন্যায় করেছি, আপনার প্রতি ঈমান এনেছিলাম, আপনার প্রতি ঈমান আনার পর আপনাকে সঠিকভাবে আমরা অনুসরণ করতে পারি নাই। ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে আপনি যদি ফরিয়াদ করতে পারেন, আমাদের জন্য আল্লাহ চাইলে হয়তোবা ক্ষমা করে দিতে পারেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন, ফরিয়াদ করবেন, সঙ্গে সঙ্গে আমার রব্বুল আলামিন পৃথিবীর সব মানুষগুলোকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। একটু খুশি হয় সুবহানাল্লাহ জোরে বলা যাবে না?
মুসলমান ভাইয়ের আমার, এজন্যই আমার রব্বুল আলামিন গোটা পৃথিবীর সব মানব মণ্ডলীকে ডাক দিয়ে বলছেন, যে নবীর শান মান মর্যাদা আমি রব্বুল আলামিন এতটাই দান করে দিলাম, সেই বিশ্ব নবীর সঙ্গে কখনো তোমরা গাদ্দারি করো না, বিশ্ব নবীর সঙ্গে কখনো তোমরা বিয়াদবি করো না। আমার রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ভাইরা আমার, আমি বুঝতে পারছি আপনার ধৈর্যচ্যুত হয়ে গেছেন, কারণ রাত সাড়ে বারোটা বাজে। আমি কি শেষ করে দেব? হ্যাঁ ইনশাল্লাহ আমি খুব সংক্ষিপ্ত আকারে খুব তাড়াহুড়া করতেছি ইনশাল্লাহ, মানে বিষয়টা ক্লিয়ার না করলে আপনারা অনেকে হয়তো বুঝতে পারবেন না। এজন্য আমি চেষ্টা করব খুব সংক্ষিপ্ত আকারে মানে সাবজেক্টটা একটু ক্লিয়ার করার জন্য, আপনাদের জন্য সুবিধা হবে, আমারও ভালো লাগবে যে বিষয়টা আসলে ক্লিয়ার ভাবে আপনাদেরকে বোঝাইতে পারলাম। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ববাসীকে ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষেরা, যে বিশ্ব নবীকে আমি রব্বুল আলামিন এতটা শান দান করলাম, এতটা মান দান করলাম, এতটা মর্যাদা দান করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই পৃথিবীর ইমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওল, তোমরা যখন আমার প্রিয় হাবিব আমার নবীর সামনে থাকবে, তোমরা একে অপরে যেন আমার নবীর কণ্ঠের উপরে কণ্ঠ তুলে কথা বলবা না। এবং শুধু তাই নয়, বিশ্ব নবী আছে, তোমরা একে অপরকে ডাকবে, এমন উচ্চ স্বরে ডাকবে না যে উচ্চ স্বরটা আমার বিশ্ব নবীর উপরে হয়ে যায়। ওলা তাজহারু লাহু বিল কওল কাজাহারি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতু আমালুকুম। আর যদি তোমরা এটা না মানো, যদি তোমরা সত্যি সত্যি বিশ্ব নবীর কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠটাকে তোমরা উচ্চ করে দাও, আন তাহবাতু আমালুকুম আনতুম লা তাশউরুন। আমি রব্বুল আলামিন, তোমরা যদি বিশ্ব নবীর কণ্ঠের উপরে কণ্ঠ তুলে কথা বলো, আমি রব্বুল আলামিন বললাম তোমাদের তামাম জীবনের আমলগুলোকে সব নষ্ট করে দেব। আং তাহবাতু আমালুকুম।
ওয়া আনতুম লা তাশউরুন, আর এমন ভাবে নষ্ট করে দেব পৃথিবীর কোন মানুষগুলোই তোমরা কেউ বুঝতে পারবে না তোমাদের আমলগুলো কোথায় চলে গেল। বিশ্বনবীর কণ্ঠের উপরে কণ্ঠ তুলে কথা বলা যাবে না। কি মর্যাদা আল্লাহ তিনাকে দান করেছেন। এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর এখন তার বিশ্বনবী নাই, তাহলে আমরা কি করব? এমন প্রশ্ন আসতে পারে কিনা? প্রিয় ভাইয়ের আমার, বিশ্বনবী নাই, কিন্তু বিশ্বনবীর উত্তরসূরিরা আজকে গোটা পৃথিবীতে আল্লাহর জমিনে আছে না নাই? চিৎকার দিয়ে বলেন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যেহেতু বিশ্ব নবী নয়, দুনিয়ার বুকে নাই, বিশ্ব নবীর রুহানিয়ত সন্তানগুলো আজ সমাজের বুকে আছে। এই আলেম ওলামাদের সঙ্গে কখনো তোমরা গাদ্দারি করো না, বেয়াদবি করো না। যদি তোমরা এগুলো করো, আমি রবের পক্ষ থেকে তোমাদের জন্য দেখবা আযাব চলে আসবে, তে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। আর তোমরা যারা আমার বিশ্ব নবীকে এবং বিশ্ব নবীর উত্তরসূরিরা, যারা বিশ্ব নবীর আদর্শ বুকে ধারণ করে নিয়ে সমাজের বুকে চলাফেরা করে, এদের সঙ্গে যখন তোমরা গাদ্দারি করবা, এদেরকে যখন তোমরা কষ্ট দিবা, লাহুম আযাবুন আলীম, আমি রব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা দিয়ে দিলাম, ওদেরকে কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে নিমজ্জিত করে দেব। বলুন নাউজুবিল্লাহ। শুধু কি এখানেই শেষ? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে অন্যত্র বলছেন, ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম। যখন তোমরা বিশ্ব নবীর উত্তরসূরিরা রুহানিয়ত সন্তানগুলির উপরে যখন তোমরা জুলুম করবা, যখন তোমরা স্টিম রোলার চালাবা, তাদেরকে যখন সমাজের বুকে তোমরা অসম্মান করবা, তাদের কণ্ঠের উপরে যখন তোমরা কণ্ঠ বলবা, কণ্ঠ তুলবা, আমি রবের পক্ষ থেকে ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। ওই সমাজের মধ্যে আমি রব্বুল আলামিন ফিতনা ফাসাদ সৃষ্টি করে দেব। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কোরআনের এই ভাষ্য অনুযায়ী আজকে সমাজের মুখে যখন আলেমদের সঙ্গে বেয়াদবি করা হয়, আলেমদের ব্যাগটাকে চেক করা হয়, আলেমদের মাথার টুপিগুলো খুলে নেওয়া হয়, আলেমদেরকে দেখলেই যখন অসম্মান করা হয়, আজকে এই কারণে বাস্তবতার সঙ্গে মিলিয়ে নেন, সমাজের বুকে ফিতনা ফাসাদ আছে না নাই? যেখানেই যাবেন সেখানেই ফিতনা, ভাই ভাই মারামারি, বাবা তার সন্তানকে কুপিয়ে মারছে, মা তার কলিজার টুকরা সন্তান যেখানে সব থেকে বড় নিরাপদে থাকার কথা ছিল, মা আজকে মার কাছে আজকে কলিজার টুকরা সন্তানটিও নিরাপদে নয়। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই ভাইয়ের কাছে বোন নিরাপদে নয়, বোনের কাছে ভাই নিরাপদে নয়। তাহলে আল্লাহর জমিনে ফিতনা আছে না নাই? রব্বুল আলামিন বলছেন আন তুসিবাহুম ফিতনাতুন, সমাজের মধ্যে আমি রব্বুল আলামিন ফিতনা ফাসাদ সৃষ্টি করে দেব। আও ইউসিবাহুম আযাবুন আলীম, এবং দুই নাম্বার বিষয় হলো আমি রব্বুল আলামিন ওই জাতীয় মানুষগুলোকে আযাবের ভিতরে গ্রাস করে নেব। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, নায়েবে রাসূল যারা দুনিয়ার বুকে এখনো পর্যন্ত চলাফেরা করতেছে তাদের সঙ্গে কোনো গাদ্দারি নয়, তাদের সঙ্গে কোনো মানে বিয়াদবি নয়। আলেমদেরকে সম্মান করুন, আপনার ভাগ্য খুলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আলেমদেরকে ছেড়ে দিন, কোরআনের ময়দানে কথা বলার সুযোগ করে দিন। আলেমদেরকে ছেড়ে দিন, তাদেরকে সম্মান করুন। আলেমদেরকে ছেড়ে দিন, তাদেরকে সমাজের ময়দানে উন্মুক্তভাবে কথা বলার সুযোগ করে দিন, সমাজের কিসমত খুলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?